জঙ্গল থেকে বের হয়ে আসলো। উনি চোখে না দেখুক, কিন্তু কানে তো শোনে। যা করার তাড়াতাড়ি করে চলে যান। রাকিব মেঘলাকে নিয়ে খাটে শুয়ে গেল। টাকার জন্য আমি সব করতে পারি। মেঘলা তার মাকে চোখের ডাক্তার দেখাতে এনেছেন। কিছুদিন আগে মেঘলার মার চোখে আঘাত পেয়েছেন। চোখে আঘাত পাওয়ার কারণে উনি এখন চোখে কিছুই দেখেন না। মেঘলার বাবা নেই, ভাইও নেই। পৃথিবীতে মা মেয়ে দুজন ছাড়া ওদের সংসারে আর কেউ নেই। চোখে আঘাত পেয়েছিল আরও অনেক আগে, কিন্তু টাকার অভাবে এতদিন মাকে একজন ভালো চক্ষু চিকিৎসক দেখাতে পারেনি মেঘলা। আজ কিছু টাকা জোগাড় করে চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার ইউসুফ আজাদের চেম্বারে নিয়ে এসেছেন। ডাক্তার ইউসুফ আজাদ মেঘলার মায়ের চোখগুলো ভালো করে দেখছেন। দেখার পর রিপোর্টটা হাতে নিয়ে বললেন, আচ্ছা আপনি কি চোখে একদমই দেখতে পান না? নার্গিস বেগম বলল, মাথায় আঘাত পাওয়ার পর থেকে আমি চোখে একদমই দেখি না। ডাক্তার ইউসুফ আজাদ বলল, ঝাপসা ঝাপসাও দেখেন না? নার্গিস বেগম বলল, না, সবকিছু অন্ধকার অন্ধকার লাগে। তারপর ডাক্তার ইউসুফ আজাদ মেঘলার দিকে তাকিয়ে বললেন, দেখো তাহলে তোমার মা চিরতরে অন্ধ হয়ে যাবে। মেঘলা বলল, ডাক্তার সাহেব আমার মায়ের চোখের অপারেশন করতে কত টাকা লাগবে? ডাক্তার ইউসুফ আজাদ বলল, অত বেশি লাগবে না, 70 থেকে 80 হাজার টাকা হলেই চলবে। মেঘলা বলল, 70 থেকে 80 হাজার? এটা তো আমার জন্য অনেক টাকা। ডাক্তার ইউসুফ আজাদ বলল, এছাড়া তো আর কোনো উপায় নেই, যে কোনোভাবেই 70 থেকে 80 হাজার টাকা জোগাড় করে খাজা রোড শামসুল হক চক্ষু হাসপাতালে তোমার মাকে ভর্তি করিয়ে দিও। মনে রাখবে, আগামী এক মাসের মধ্যে যদি চোখের অপারেশন না করাও তাহলে তোমার মা চিরতরে অন্ধ হয়ে যাবে। মেঘলা বলল, ঠিক আছে ডাক্তার সাহেব, তাহলে আমি টাকা জোগাড় করার ব্যবস্থা করি। বলেই মেঘলা তার মাকে নিয়ে ডাক্তারের চেম্বার থেকে বের হয়ে গেল। মেঘলা তার মায়ের চোখের অপারেশন করার জন্য কিছু টাকা ধার চাইতে তার চাচার বাড়িতে গেলেন। চাচার বাড়ির সামনে গিয়ে চাচি আমাকে ডাকলেন, চাচি, ও চাচি। মেঘলার চাচি দোলা বেগম বের হলেন। বললেন, কিরে মেঘলা, কি জন্য ডাকছিস? মেঘলা বলল, ও চাচি আম্মা, চাচা কই? দোলা বেগম বলল, তোর চাচা মাঠে কাজ করে আইসা একটু ঘুমাইছে। মেঘলা বলল, চাচি আম্মা, চাচার একটু ডাইকা দেবেন? দোলা বেগম বলল, কেন, আমারে কন যাইব না? মেঘলা বলল, কন যাইব, তারপরও চাচা হইলে একটু ভালো হয়। দোলা বেগম শফিউল্লাহকে ডাকতে লাগলো, এই শুনছো, একটু এদিকে আসো তো। মেঘলার চাচা শফিউল্লাহ বের হয়ে আসলেন। শফিউল্লাহ মেঘলাকে দেখে বলল, কিরে মা, কি জন্য আইসোস? মেঘলা বলল, চাচা আজকে মাকে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম। শফিউল্লাহ বলল, ডাক্তার কি বলছে? মেঘলা বলল, ডাক্তার বলছে মাকে 70 থেকে 80 হাজার টাকা জোগাড় কইরা খাজা রোড শামসুল হক চক্ষু হাসপাতালে ভর্তি করানোর জন্য। শফিউল্লাহ বলল, ঠিক আছে, টাকা জোগাড় কর। মেঘলা বলল, চাচা তুমি তো সবই জানো, ত্রিভুবনে আমাদের আপন বলতে তুমি ছাড়া আর কেউ নেই। তুমি যদি আমারে 50,000 টাকা ধার দিতে তাহলে আর বাকি 20,000 টাকা জোগাড় করতে আমার কষ্ট হতো না। দোলা বেগম বলল, 50,000 টাকা ধার চাইতে আইছো? এত টাকা তোমার চাচা পাইব কই? এমনিতে ঘরটা বানাইতে অনেক টাকা খরচ গেছে, এত টাকা তোমারে তোমার চাচা দিতে পারবো না, এখন যাও, বিদায় হও। বলেই দোলা বেগম শফিউল্লাহর হাত ধরে ঘরের ভেতর ঢুকে দরজা লাগিয়ে দিল। মেঘলা কোনো উপায়ন্ত না দেখে শেষ পর্যন্ত ওদের মাতব্বরের বাসায় গেলেন। মাতব্বরের ড্রয়িং রুমে মেঘলা বসে আছেন। একটু পরে মাতব্বর সাহেব আসার পর মেঘলা সালাম দিলেন, আসসালামু আলাইকুম চাচা। মাতব্বর বলল, কি জন্য এসেছো? মেঘলা বলল, চাচা আমি উত্তরপাড়ার মৃত কলিমুল্লার মেয়ে, আমার নাম মেঘলা খানু। মাতব্বর বলল, আমার কাছে কি চাই? মেঘলা বলল, চাচা আমার মা কিছুদিন আগে মাথায় আঘাত পাওয়ার পরে এখন চোখে কিছুই দেখেন না। মাতব্বর বলল, চোখের ডাক্তারের কাছে নিয়ে যাও। মেঘলা বলল, আজকে মাকে ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিলাম। মাতব্বর বলল, ডাক্তার কি বলেছে? মেঘলা বলল, ডাক্তার বলেছে 70 থেকে 80 হাজার টাকা জোগাড় করে খাজা রোড শামসুল হক চক্ষু হাসপাতালে ভর্তি করতে। মাতব্বর বলল, হ্যাঁ ভর্তি করিয়ে দাও। মেঘলা বলল, চাচা পৃথিবীতে আমরা মা মেয়ে দুজন ছাড়া আমাদের আর কেউ নেই, আমরা খুব গরিব। মাতব্বর বলল, আমি কি করতে পারি? মেঘলা বলল, আপনি যদি আমার মায়ের চোখের অপারেশনের জন্য কিছু সহযোগিতা করতেন তাহলে অনেক বড় উপকার হতো। মাতব্বর বলল, দেখো মা, আমি মাতব্বর হিসাবে প্রতিদিনই দান ডোনেশন করতে করতে আমার অবস্থাও বেশি সুবিধার না, তুমি অন্য কোথাও গিয়ে সাহায্য চাইতে পারো। বর্তমানে আমার কাছে তেমন কোনো টাকা পয়সা নেই, আমি বড়জোর তোমাকে 500 টাকা দিতে পারি। মেঘলা বলল, যেখানে 70 থেকে 80 হাজার টাকা দরকার সেখানে 500 টাকা দিয়ে কি হবে? মাতব্বর বলল, মাতব্বর হয়েছি বলে তোমাদের দায়িত্ব সবকে আমাকেই নিতে হবে, যাও এখন বসে সময় নষ্ট না করে অন্য কোথাও গিয়ে চেষ্টা করো। মেঘলা মন খারাপ করে বের হয়ে গেল। মেঘলা রাস্তা দিয়ে আসছিল, চোখের সামনে পড়ল মেঘলার পরিচিত রিয়া। রিয়া মেঘলাকে দেখে বলল, কি ব্যাপার মেঘলা, কেমন আছো তুমি? মেঘলা বলল, আমি ভালো নেই। রিয়া বলল, কেন বলো তো? মেঘলা তার মায়ের অসুস্থতার কথা সব রিয়াকে খুলে বলল। সব শোনার পর রিয়া মেঘলাকে বলল, আমি তোমার উপকার করতে পারি। মেঘলা বলল, কিভাবে করবে? আমি যতটুকু জানি তুমিও তো গরিব ঘরের মেয়ে। রিয়া বলল, কিভাবে তোমার উপকার করতে পারি? চলো আমার সাথে, যেতে যেতে তোমাকে সব খুলে বলছি। মেঘলা রিয়ার সাথে হাঁটা শুরু করলো। রিয়া মেঘলাকে নিয়ে রাকিবের কাছে আসলো। রাকিব রিয়ার জন্য অপেক্ষা করছিল। রিয়া এসে রাকিবকে বলল, ভাইয়া এ হচ্ছে আমার বান্ধবী মেঘলা। রাকিব মেঘলার দিকে তাকিয়ে বলল, উনিও এই লাইনের? রিয়া বলল, উনি লাইনে এখনো নামেনি, আজ প্রথম নামবে। আমি চাইছিলাম আপনি ওর প্রথম কাস্টমার হন। রাকিব বলল, প্রথম কাস্টমার হলে কত টাকা দিতে হবে? রিয়া বলল, যেহেতু প্রথম 20,000 টাকা দিয়েন। রাকিব বলল, 20,000 টাকা দিতে পারবো না, 10,000 টাকা দেব। রিয়া বলল, ভাইয়া বিশ্বাস করেন আপনি ওর জীবনের প্রথম পুরুষ হবেন। রাকিব বলল, আচ্ছা ঠিক আছে, তাহলে 15,000 টাকা নিও। রিয়া বলল, তাহলে আজকে আমাকে নেওয়ার দরকার নেই, ওকেই নিয়ে যান। রাকিব বলল, ঠিক আছে তাহলে চলো, বলেই মেঘলার হাত ধরল। রিয়া বলল, মেঘলা সারা রাত ভাইয়ের বাসায় থেকে সকালে চলে আসিস, আর ভাইয়াকে যদি ভালো করে খুশি করতে পারিস তাহলে তোকে বকশিস দেবে। রাকিব বলল, হ্যাঁ দেবো দেবো, এখন চলো, বলেই মেঘলাকে নিয়ে গেল। মেঘলা ও বাহার মজুমদার জঙ্গল থেকে বের হয়ে আসলেন। বাহার মজুমদার পকেট থেকে 100 টাকা বের করে মেঘলার হাতে দিলেন। মেঘলা বলল, এই শালার পুত, 100 টাকা দিলে কেন? বাহার মজুমদার বলল, আমি আজ অনেক দিন ধরে তোর কাস্টমার, প্রথমে শুরু করেছিলাম 2000 টাকা দিয়ে, এরপর 500 টাকা দিয়ে অনেকবার তোর সাথে মজা করেছি, এখন থেকে তোকে 100 টাকার বেশি দেয়া যাবে না। মেঘলা বলল, শালার পুত, যদি 100 টাকা দিবি তাহলে জঙ্গলে ঢুকানোর আগে কেন বললি না? বাহার মজুমদার বলল, যা দিয়েছি বেশি দিয়েছি, উল্টাপাল্টা করলে 100 টাকাও দেবো না। মেঘলা বলল, কি আমার সাথে মাস্তানি? এই শালার পুত, তোর 100 টাকাও লাগবে না, দাঁড়া তোকে আমি আরও 100 টাকা আমার থেকেই দিচ্ছি। বলেই জুতাটা খুলে ওর গায়ের দিকে মেরে দিয়ে মেঘলা চলে গেল। বাহার মজুমদার বলল, আমাকে জুতা মারলি, এই অপমানের প্রতিশোধ আমি নেব। বলেই বাহার মজুমদার চলে গেল। বাহার মজুমদার মাতব্বর এবং মেঘলার চাচা চাচিকে নিয়ে মেঘলার বাড়ির সামনে আসলো। বাহার মজুমদার বলল, আমি নিজের চোখে দেখেছি একটা ছেলেকে নিয়ে মেঘলা রুমে ঢুকতে। মাতব্বর বলল, আমি অনেকজনের কাছ থেকে শুনেছি ও নাকি ইদানিং অসামাজিক কাজে লিপ্ত হয়েছে। তারপর শফিউল্লাহকে বলল, এই শফিউল্লাহ, যাও তুমি গিয়ে ঘরের ভেতর দেখো তোমার ভাইজি কি করছে। মেঘলা চাচা ঘরের ভেতর গেলেন। ঘরের ভেতর খাটের একপাশে বসে আছেন মেঘলার অন্ধ মা। রাকিব মেঘলাকে বলল, তোমার মা দেখবে না? মেঘলা বলল, আমার মা তো অন্ধ, কিছুই দেখবে না চোখে। রাকিব বলল, উনি চোখে না দেখুক কিন্তু কানে তো শোনে। মেঘলা বলল, উনি যাতে কানে না শোনে সেজন্য মার কানে তুলো গুঁজে দিয়েছি, যা করার তাড়াতাড়ি করে চলে যান। রাকিব মেঘলাকে নিয়ে খাটে শুয়ে গেল। এমন সময় শফিউল্লাহ গিয়ে হাতে নাতে ওদেরকে ধরে ঘরের বাহিরে নিয়ে আসেন। শফিউল্লাহ বলল, ছি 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 ছি, আমার মান সম্মান সব ধুলোয় মিশে দিয়েছিস। মাতব্বর বলল, ওকে এক গলা মাটির নিচে পুঁতে পাথর মেরে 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 ফেলা উচিত। নার্গিস বেগম বলল, আমার মেয়ে কি অপরাধ করেছে? দোলা বেগম বলল, তুমি তো অন্ধ হয়ে চোখে কিছুই দেখছো না, নাকি অন্ধ সেজে মেয়ের কুকীর্তি না দেখার ভান করছো? নার্গিস বেগম বলল, আমার মেয়ে আবার কি করেছে? মাতব্বর বলল, তোর মেয়ে সমাজ নষ্ট করছে। মেঘলা তখন বলল, আমি সমাজ নষ্ট করছি না? যখন আমার মায়ের চোখ অন্ধ হয়ে যায় তখন আমি আমার চাচা চাচির কাছে গিয়েছিলাম কিছু টাকা ধার চাইতে। আপনারা আমাকে টাকা ধার না দিয়ে উল্টো দরজা বন্ধ করে দিয়েছিলেন। তখন কোথায় ছিল আপনাদের সমাজ? কোনো উপায় না দেখে আমি মাতব্বরের কাছে গিয়েছিলাম। মাতব্বর চাচা বলেছিল, আমি কি তোদের সব দায়িত্ব নেব নাকি? তখন কোথায় গিয়েছিল আপনাদের সমাজ? আমি আমার অন্ধ মায়ের চিকিৎসা করানোর জন্য আজ খারাপ পথে নেমেছি। তখন এই সমাজের কিছু মুখোশধারী মানুষ টাকার বিনিময়ে আমার সাথে মজা করেছে। এখন এসেছে আমার কাছে কৈফিয়ত চাইতে। আমি ঘৃণা করি সেই সমাজকে, যেই সমাজ কারো বিপদে এগিয়ে আসে না। আমি থুথু দিলাম সেই সমাজকে, যেই সমাজ একটা খারাপ মানুষকে ভালো পথে আনার পরিবর্তে উল্টো দূর দূর করে তাড়িয়ে দেয়। মাতব্বর বলল, ওসব কথা বুঝি না, আগামীকাল সূর্য ওঠার আগেই তোমরা মা মেয়ে গ্রাম ছেড়ে চলে যাবে, না হয় আমি আরো কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য হব। বলেই মাতব্বর চাচা শফিউল্লাহ ও চাচি দোলা বেগম বাহার সহ সবাই চলে গেল। মেঘলা তার মাকে জড়িয়ে